ঢাকার জ্যাম মানেই যেন এক শেষ না হওয়া অপেক্ষা। কিন্তু যদি বলি মাত্র কয়েক মিনিটেই পৌঁছে যাওয়া যায় দেশের সবচেয়ে এই বিদ্যালয় ক্যাম্পাসে।
ঐতিহ্যবাহী।
হ্যাঁ, আজ আমি যাচ্ছি মেট্রো রেলে চড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ভ্রমণে। চলুন একসাথে দেখে নেই এই জাদুকরী যাত্রা। আমরা প্রথমে শিশু মেলা থেকে উঠে পড়লাম একটি রিকশায়। শিশু মেলা থেকে আগারগাঁ রেল স্টেশন আমরা যাব। শিশু মেলা থেকে আগারগাঁ মেট্রো রেল স্টেশন যেতে ভাড়া লাগে রিকশায় পঞ্চাশ টাকা। আমরা এসে পড়লাম মেট্রো রেলের টিকিট কাউন্টারে। টিকিট কাটার পর আমরা এসে পড়লাম যাত্রী ছাউনিতে। ট্রেন এসে পড়েছে, এখন আমরা উঠে পড়ব ট্রেনের মধ্যে। আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেন থেকে দেখলে মনে হয় পৃথিবীটা অনেক সুন্দর এবং চারপাশের যে ভৌগোলিক অবস্থা অভাবনীয়পূর্ণ। বন্ধুরা, সেটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। মেট্রো রেল থেকে ঢাকার প্রকৃতি যেন এক অনন্য অপরূপ সৌন্দর্যে ঘেরা। মেট্রো রেলটি ছুটে চলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের দিকে। আমরা মেট্রো রেল থেকে নেমে সোজা যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে। আমরা মূলত আগে সোহরাওয়ার্দী উদ্যানটা দেখার জন্য যাচ্ছিলাম। সোহরাওয়ার্দী উদ্যান যেতে গেটের শুরুতেই দেখা মেলে একটি বড় মন্দিরের। আমরা এই মন্দিরটাও দেখতে গেছিলাম এবং সেখানে গিয়ে দেখি একটি শিবের মূর্তি পুকুরের মধ্যে অবস্থিত। দেখতে মোটামুটি অনেক সুন্দর লাগছিল এই শিবের মূর্তিটি। এখানে দুর্গাপূজার মেলার জন্য অনেক দোকানপাট বসেছে এবং সেই সাথে দেখা যাচ্ছে অনেক লোকের সমাগম। মন্দিরটি মোটামুটি অনেক বড়। দেখতে পাচ্ছেন এখানে মেলার বিশেষ আয়োজন চলছে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় সোহরাওয়ার্দী উদ্যানের সেই বড় বিল্ডিংয়ের স্তম্ভটি দেখা যাচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যান যাওয়ার রাস্তায় দেখা মিলল এক বিরল খেলা। আমরা আস্তে আস্তে যাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের সামনের দিকে। দর্শক বন্ধুরা, পুরো স্পেসটি দেখতে হলে ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন এবং সেই সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, নিয়মিত এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চালু করে রাখবেন। এখানকার পরিবেশটা আমাকে অনেক মুগ্ধ করেছে।
এখানে অনেক মানুষের সমাগম হয়েছে। আমরা এখন খাচ্ছি তালের রস, বিখ্যাত সেই তালের রস। মামা অনেক সুন্দরভাবে আমাদের তালের রস খাওয়াচ্ছেন। তারপর আমরা আসলাম হাঁটতে হাঁটতে সামনের দিকে। বন্ধুরা, পুরো স্পেসটি দেখতে অবশ্যই আমার সঙ্গে থাকুন। এখন আমরা খাচ্ছি আইসক্রিম। আইসক্রিম খাওয়া শেষে আমরা আবারও ছুটে চললাম সেই সোহরাওয়ার্দী উদ্যানের সামনের দিকে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় ভ্রমণের পার্টটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে বেল বাটনটি চালু করে রাখবেন।